আসলে ভাই এটা নতুন বিয়ে না, জাস্ট এটা হচ্ছে একটা মানে অফিসিয়ালি আর কি অ্যানাউন্স করা হলো। জাস্ট আমার বিয়ে এক বছর আগে হয়েছে ফ্যামিলিগতভাবে। আপাতত ভাইয়া খেলা নিয়ে চিন্তা করছি, এটা উপভোগ করতে দেন।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে নাও।
আসলে ভাইয়া এটা নতুন বিয়ে না, জাস্ট এটা হচ্ছে একটা মানে অফিসিয়ালি আর কি অ্যানাউন্স করা হলো। জাস্ট আমার বিয়ে এক বছর আগে হয়েছে ফ্যামিলিগতভাবে। তো আপনারা যেটা দেখতেছেন এটা জাস্ট হচ্ছে ফর্মালিটিস মেনটেন আর কি, that's it.
এই যে কানাডা লিগ সামনে টি-20 বিশ্বকাপ খেলে আসলেন, কানাডা লিগের আগেই এই বউকে উঠিয়ে নিয়ে যাচ্ছেন, আসলে এটা কতটুকু আপনার খেলার জীবনের জন্য কতটুকু আবার ইয়া থাকবে?
আপাতত ভাইয়া খেলা নিয়ে চিন্তা করছি, এটা উপভোগ করতে দেন, এই আর কি।
দেশবাসীর কাছে প্রত্যাশা কি?
না অবশ্যই সবার কাছে দোয়া চাইবো এবং আপনারা দোয়া করবেন, আপনাদের অনেক হ্যাসেল হয়েছে, তো এই দোয়া চাইবো, আর কিছু না।
আজকে আপনার বিবাহ, নতুন বউকে নিয়ে ঘরে যাচ্ছেন, আগামীকালকে হয়তো রিসেপশন হবে, সেখানে কি আমাদের ন্যাশনাল টিমের কেউ আসার কথা আছে কিনা, নাকি এই প্রোগ্রামটা আপনি ঢাকায় করবেন আবার?
দেখা যায়, এখন কোনো চিন্তা করি না, বাসায় যাই, এই হ্যারাসমেন্টটা থেকে আগে উঠি, তারপর দেখা যাক ইনশাল্লাহ।
আজকে নিশাদের বিয়ে সম্পূর্ণ হলো ১০১ টাকা দেনমোহর ধার্য করে। আমি নিশাদের মঙ্গল কামনা করি, সারা দেশবাসীর কাছে বলি নিশাদের জন্য আরও বড় কিছু করে এবং দোয়া করে তার স্ত্রী এবং তার প্রতি, এবং আমাদের নীলফামারীর গর্ব রিশাদ আরও যেন বড় কিছু হয় এই আমরা আশা করি। আলোকিত আরও যেন নীলফামারীর গর্বটাকে আরও ছড়ায় দেয় সারা বিশ্বের কাছে। আমি সাক্ষী, কোনি প্রকার সাক্ষী, ১০১ টাকা দেনমোহর ধার্য করে নিশাদ আজকে বিয়ে সম্পূর্ণ হয়েছে। দেশবাসী সবার কাছে দোয়া চাচ্ছি তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.